যেহেতু দর্শকদের বলছি স্যামসাংয়ের ডিভাইস দিব, তাদেরকে আজকে স্যামসাংয়ের ডিভাইস দিব একদম কম বাজেটে। এটা হচ্ছে স্যামসাং M01 core. নিয়ে ব্যবসা করতে চান তারা পাইকারিতে আমাদের থেকে নিতে পারবেন। Oppo A3s, এটা হচ্ছে যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। Oppo A3s 6 GB 128 GB, I11টা নিতে পারেন। এটা হচ্ছে Vivo Y11, এটা হচ্ছে 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন ভিভো Y11।
Vivo Y11,
Vivo Y17 ফোনগুলো হচ্ছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিভো Y17 এটা হচ্ছে 8 GB 256 GB. কি পরিমাণে স্টক আসছে আমাদের নতুনে। এটা হচ্ছে ভিভো Y19, 8 GB 256 GB, একদমই হচ্ছে 5000 mAh ব্যাটারিতে পাবেন আমাদের থেকে নিলেই। সেই গেমিং প্রসেসরের একটা ফোন, এটা হচ্ছে Oppo A9 2020।
A9 2020,
হ্যাঁ, Oppo A9 2020, এটা হচ্ছে গেমিং প্রসেসরের একটা ফোন এবং 8 GB 256 GB, 40,000 টাকা দামের ফোন আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। হ্যাঁ, এটা Vivo S1 Pro।
8,500 টাকায়। S1 Pro,
হ্যাঁ, এটা হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে আজকে। এটা ভিভো S1 Pro 8 GB 128 GB gaming প্রসেসরের ফোন, সেটা হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8,
এই যে দেখেন আমাদের প্রচুর ইউনিট আছে এবং এই স্টকগুলো আগামী 7 দিন পর্যন্ত থাকবে। এটা হচ্ছে Redmi Note 8 Pro, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। Oppo A53, এটা হচ্ছে 5000 mAh battery, 8 GB 128 GB এবং 8 GB 256 GB, দুইটা মডেলই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Realme 7, হ্যাঁ Realme 7 আমাদের কাছে হিউজ পরিমাণে ইউনিট আছে।
Realme 7,
Realme 7-এর যে কয় পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে Realme 7 5G, Realme 8 5G, হ্যাঁ 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ফোনটা দারুণ কন্ডিশনে আছে এবং সুপার ফ্রেশ দামে পাবেন।
Realme 8 5G,
এম হর্স কোম্পানির M16 Pro Max, এটা হ্যাঁ এটা হচ্ছে 6 GB 64 GB full box সহ ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, কোনো ইউজ হয় না।
M16 Pro Max,
এটা 12 মাসের ওয়ারেন্টি আছে কোম্পানির। আজকে এই ফোনটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
হ্যাঁ, একদমই ধামাকা একটা অফার, এটা মাত্র 11,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ফোনগুলো নিতে চান, এক কথায় পাইকারি দামে ফোনগুলো নিতে চান, অবশ্যই কিন্তু এই শপটিতে একবার হলেও ভিজিট করে যাবেন। প্রত্যেকটা ফোনই থাকবে আজকে পাইকারি রেটে। আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে এক পিস ফোন নিয়ে ইউজ করতে চান, অবশ্যই কিন্তু না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের ওনার মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে হচ্ছে একদম বেস্ট প্রাইস দেবো এবং সমস্ত দর্শকদের মনের আশা পূরণ করব, কারণ আজকে আমরা এই যে দেখেন একদমই লো বাজেটের স্যামসাংয়ের, আইটেলের, ভিশনের বিভিন্ন মডেল নিয়ে আসছি। এগুলো হচ্ছে একদম লো বাজেটে দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা কিনা এতদিন শুধু ফোন দিতেন যে ভাই লো বাজেটের ফোন দেন, লো বাজেটের ফোন দেন, লো বাজেটের ফোন দেন, তাদের জন্য আজকে লো বাজেট এবং হচ্ছে একদম ব্র্যান্ড নাম্বার 1 স্যামসাংয়ের ফোন পাবেন খুবই কম দামে, 3,500-4,000 টাকা থেকে শুরু হবে আমাদের স্টার্টিং প্রাইস। এবং আপনারা জানেন যে আমরা পাইকারি সেল করে থাকি, সেক্ষেত্রে সমস্ত কাস্টমার আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেই বাজেটের ফোনগুলো। একদমই লো বাজেটের 3,000 থেকে শুরু করে স্যামসাংয়ের ফোন, আর বিভিন্ন বাজেটের ফোন রয়েছে। সরাসরি চলে আসবেন মিরপুর 11.5 Rangdhanu market, Ayman telecom. Mirpur 11.5 Rangdhanu market, Ayman telecom. শুধু রবিবার বন্ধ থাকে, এছাড়া যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা কিনা আসতে পারবেন না, কুরিয়ারে ফোন নেবেন, তারা আমাকে হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বিকাশে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিলে বাকি টাকা কুরিয়ারে পেড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আর আমাদের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির জায়গায় 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা আজকে শুরু করবো ভাই স্যামসাংয়ের ডিভাইস দিয়ে। যেহেতু দর্শকদের বলছি স্যামসাংয়ের ডিভাইস দিব, তাদেরকে আজকে স্যামসাংয়ের ডিভাইস দিব একদম কম বাজেটে। এটা হচ্ছে Samsung M01 core, Samsung M01 core super কন্ডিশনে আছে।
M01 Pro
এবং এই ফোনগুলো জানেন অনেক হ্যামার ফোন, এগুলো যারা নেবেন আজকে তারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। যারা এই ফোনগুলো নেবেন তারা পাবেন হচ্ছে মাত্র 3400 টাকায়।
3400,
হ্যাঁ, মাত্র 3400 টাকা হলে নিতে পারবেন স্যামসাং M01 core এই ফোনগুলো। যারা কিনা এই ফোনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগেই। ব্যবসায়ী ভাইরা এবং হচ্ছে যারা এক পিস দুই পিস ফোন নেবেন তারাও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক চলে আসছে এই ফোনগুলোর। যারা নেবেন স্যামসাংয়ের এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা হচ্ছে আইটেলের একটা ফোন দেখাবো, itel vision 1 pro, vision 1 pro.
itel Vision 1, Vision 1 Pro
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা নেবেন একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে এই ফোনগুলো আমরা দিব হচ্ছে একদমই ধামাকা একটা প্রাইস, মাত্র 8,000, মাত্র 4500 টাকায়। জি, মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে একদম ইতিহাসের সেরা একটা ফোন।
4500,
এটা হচ্ছে আইটেলের vision 1 pro.
Vision 1 Pro
জি, ভিশন 1 প্রো এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে নিলে। এবং স্যামসাংয়ের দুর্দান্ত আর একটা ফোন রয়েছে, এই ফোনটা হচ্ছে আপনারা সবাই নিতে পারবেন আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যেই। যারা কিনা এই ফোনগুলো নেবেন আজকে তারা হচ্ছে মাত্র 4000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে 2 GB 32 GB, 2 GB 16 GB, 2 GB 32 GB, 3 GB 32 GB এরকম ভেরিয়েন্ট হয়ে থাকে।
4000 টাকা,
তো যারা এই ফোনগুলো নেবেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো এবং অন্যান্য চার্জিং ব্যাকআপও ভালো, এগুলো আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা,
অনলি 4000 টাকা হলে এটা নিতে পারবেন। এবার চলে আসেন যারা কিনা Oppo A3s নিয়ে ব্যবসা করতে চান, তারা পাইকারিতে আমাদের থেকে নিতে পারবেন Oppo A3s। এটা হচ্ছে যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। Oppo A3s 6 GB 128 GB আজকে ধামাকা একটা অফার দিব, অফার প্রাইজে থাকবে আজকে আপনারা যা নেবেন মাত্র 4800 টাকায়। হ্যাঁ, অনলি 4800 টাকায়।
4800, 4800 টাকায় A3s 6 GB 128 GB,
হ্যাঁ, 6 GB 128 GB. এরপর হচ্ছে Oppo A5s, Oppo A5s এটা হচ্ছে 6 GB 128 GB আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 5600 টাকায়।
Oppo A5s
হ্যাঁ, মাত্র 5600 টাকায়।
5600। 5600 টাকায় Oppo A5s।
A5s। যারা কিনা হচ্ছে ব্যবসার জন্য ফোন নেবেন, ভিভো Y11টা নিতে পারেন। এটা হচ্ছে Vivo Y11, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, ভিভো Y11, 5000 mAh battery.
Vivo Y11।
আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 5300 টাকায়।
কত ভাইয়া? 5300।
হ্যাঁ, অনলি 5300 টাকা হলে অফার প্রাইজে এই ফোনগুলো আজকে নিতে পারবেন আমাদের থেকে।
ভিভো Y11 6 GB 128 GB.
Vivo Y11 6 GB 128 GB. এরপরে হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, Vivo Y17 ফোনগুলো হচ্ছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভিভো Y17, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery, full box charger সহ।
8/256।
আজকে 8 জিবি 256 জিবির এই ফোনগুলো আমাদের থেকে নিলেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 5900 টাকায়।
কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 5900 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন এবং এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ধামাকা একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে যারা নেবেন এই ফোনগুলো।
5900।
এবং যারা হচ্ছে ভিভো Y19 ফোনটা নেবেন, এই যে দেখেন কি পরিমাণে স্টক আসছে আমাদের নতুনে। এটা হচ্ছে ভিভো Y19, 8 GB 256 GB, একদমই হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারিতে পাবেন আমাদের থেকে নিলেই অফার প্রাইজে। আমরা আজকে দিচ্ছি এই ফোনটা মাত্র,
কত ভাইয়া?
আজকে এটা দেবো যান মাত্র 6500। হ্যাঁ, মাত্র 6500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন আজকে ইনশাল্লাহ।
6500। ভিভো Y19 8 GB 256 জিবি।
আর 8 জিবি 256 জিবি মাত্র 6500। এরপরে হচ্ছে এই যে দেখেন সেই গেমিং প্রসেসরের একটা ফোন, এটা হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, Oppo A9 2020, এটা হচ্ছে গেমিং প্রসেসরের একটা ফোন এবং 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারির এই ফোনগুলো আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি আপনাদের জন্য অনলি 7500 টাকায়। হ্যাঁ, অনলি 7500 টাকা হলে এরকম একটা device, heavy device, rough and tough use করতে পারবেন।
7500।
এই ডিভাইসটা হচ্ছে Oppo A9। এবং যারা কিনা হচ্ছে দেখতে চমৎকার এবং দারুণ কন্ডিশনে একটা ফোন নিতে চান, তারা হচ্ছে ভিভো Y20s ফোনটা নিতে পারেন। ভিভো Y20s, হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আগের থেকে 1000 টাকা আরও ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে মাত্র 8500 টাকায়।
Vivo Y20s। ওকে, 8/256,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ পাবেন এবং একদম পানির মতো ক্লিয়ার ফ্রেশ কন্ডিশন একটা ফোন এটা।
8500 টাকা।
এরপর হচ্ছে Vivo S1। হ্যাঁ, 8 GB 256 GB Vivo S1, এটা হচ্ছে 8 GB 256 GB, in display finger, super AMOLED display, camera quality মাশাআল্লাহ দারুণ।
Vivo S1।
আজকে এটা অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একটা ধামাকা রেটে মাত্র 7800 টাকায়।
কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 7800 টাকায়
7800। 7800 টাকায় ভিভো S1 8 GB 256 GB.
8 GB 256 GB পেয়ে যাবেন। এরপরে ভাই 40,000 টাকা দামের ফোন আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 8500 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে মডেল হচ্ছে, এটার মডেল হচ্ছে এই যে Oppo Reno Z।
8500 টাকায় Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z ফোনটা হচ্ছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র
কত ভাইয়া?
8500। হ্যাঁ, বরাবর 8500।
8500। 8500 টাকা Oppo Reno Z, 8 GB 256 GB.
হ্যাঁ, 8 GB 256 GB, মাত্র সবগুলো কালার আছে, মাত্র 8500 টাকায়। এবং হচ্ছে যারা কিনা Oppo Reno 2Z ফোনটা নেবেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন, দারুণ কন্ডিশনে আছে, 8 GB 256 GB pop up ক্যামেরার এই ফোনটা আজকে আমাদের থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাত্র, যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,500 টাকায়।
কত আজকে? 10,500।
জি, মাত্র 10,500 টাকা হলেই Oppo Reno 2Z ফোনটা নিতে পারবেন, 8 GB 256 GB variant.
8 GB 256 GB variant.
জি, এরপরে Vivo S1 Pro।
S1 Pro.
হ্যাঁ, এটা হচ্ছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে আজকে। এটা Vivo S1 Pro 8 GB 128 GB offer প্রাইজে থাকছে আমাদের থেকে। যারা প্রোডাক্টটা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 7,800 টাকায়।
অনলি 7,800।
হ্যাঁ, মাত্র 7,800 টাকা হলে Vivo S1 Pro gaming প্রসেসরের in display finger, super AMOLED display এই ফোনটা পেয়ে যাবেন আপনারা।
ওকে, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপরে যারা 5G phone কিনতে চায় কিন্তু বাজেট হচ্ছে অনেক কম, তাদের জন্য আজকে আরও কমায় দিব। এটা হচ্ছে মাত্র 8,500, Oppo A56।
A56 5G।
হ্যাঁ, A56 5G, 8 GB 256 GB, side mount finger, full box charger সহ আজকে অফার প্রাইজে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র 8,500 টাকায়। জি, A56 5G।
8,500 টাকায় A56 5G।
আর যারা কিনা Oppo A53s বা A55s 5G নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। আজকে তারা হচ্ছে এই ফোনটা পাবেন হচ্ছে আমাদের থেকে 8,500 টাকায়, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
8 জিবি 256 জিবি 8,500।
হ্যাঁ, মাত্র 8,500 টাকায়। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে গেমিং প্রসেসরের ফোন, সেটা হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, এটা হচ্ছে 8 GB, sorry 6 GB 128 GB, 4000 mAh battery, Snapdragon Qualcomm Snapdragon 665।
6 128।
আজকে এটা অফার প্রাইসে থাকছে 8,500 টাকায়।
8,500।
হ্যাঁ, মাত্র 8,500 টাকায় Redmi Note 8।
Note 8, 6 GB 128।
হ্যাঁ, 6 GB 128 GB Redmi Note 8 Pro যারা নেবেন, এই যে দেখেন আমাদের প্রচুর ইউনিট আছে এবং এই স্টকগুলো আগামী 7 দিন পর্যন্ত থাকবে। এটা হচ্ছে Redmi Note 8 Pro 8 GB 128 GB, 8 GB 256 GB, যেটাই নেন আজকে সেম প্রাইস দিয়ে দিব।
Redmi Note 8 Pro।
এটা হচ্ছে মূলত Helio G90T processor এবং 4500 mAh battery, 64 megapixel camera. আজকে অফার প্রাইসে থাকছে মাত্র 9,500 টাকায়।
9,500।
হ্যাঁ, অনলি 9,500।
9,500 টাকায় Redmi Note 8 Pro 8 GB 256 GB.
জি, 8 জিবি 256 জিবি। ভাই এই যে দেখেন Oppo A53। হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে।
Oppo A53, এটা হচ্ছে 5000 mAh battery, 8 GB 128 GB এবং 8 জিবি 256 জিবি, দুইটা মডেলই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আজকে একদমই 2000 টাকা ডিসকাউন্ট করে অফার প্রাইজে থাকছে মাত্র 7500। হ্যাঁ, মাত্র 7500 টাকা এই ডিভাইসটা আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব।
7,500। Oppo A53 8 GB 256 GB 7,500 টাকা।
হ্যাঁ, 7500 টাকা এবং হিউজ পরিমাণে ইউনিট রয়েছে আমাদের কাছে। Vivo Y70s।
Vivo Y70s।
হ্যাঁ, Vivo Y70s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ এবং একদম ইনএক্টিভ কন্ডিশনে একটা ফোন। এটা হচ্ছে আজকে 8 জিবি 256 জিবি আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 8500।
8,500।
হ্যাঁ, এই ফোনটা নিতে পারেন, এটা দারুণ কন্ডিশনে আছে, মাত্র 8500।
8,500 টাকায় Y70s।
হ্যাঁ, Y70s। হ্যাঁ, এরপরে হচ্ছে 12 জিবি 512 জিবির যারা ফোন খুঁজেন মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, মাত্র এই যে মাত্র 11,000 টাকা। এটা হচ্ছে Vivo Y73s। হ্যাঁ, Vivo Y73s 12 GB 512 GB মাত্র 11,000 টাকা।
Y73s।
এটা in display finger, super AMOLED display এবং ধামাকা একটা প্রাইজে পাবেন। এটা ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
ওকে,
এবং যারা কিনা এই ফোনটা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আজকে অফার প্রাইজে মাত্র 11,000 টাকায়।
12 GB 512 GB,
হ্যাঁ, 12 জিবি 512 জিবি মাত্র 11,000 টাকায়। এরপরে এই যে দেখেন ভাইয়া, আর এটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা এই ফোনগুলো নেবেন, এই যে Realme 7, হ্যাঁ Realme 7 আমাদের কাছে হিউজ পরিমাণে ইউনিট আছে Realme 7-এর, যে কয় পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
Realme 7,
এই যে দেখেন, এটা হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G
হ্যাঁ, Realme 7 5G। আর Realme 7 5G ফোনটা যারা আমাদের থেকে নেবেন, পারচেস করবেন, তারা সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি 256 জিবি এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দামটাও আগের থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে। আজকে অফার প্রাইস এই ফোনটা দিয়ে দিব আমরা মাত্র 9500।
কত ভাইয়া? 9500।
গেমিং প্রসেসরের এরকম ফ্রেশ কন্ডিশনে একটা ফোন পেয়ে যাচ্ছেন আজকে আমাদের থেকে নিলে মাত্র 9500 টাকায়।
9500 টাকায় Realme 7 5G,
হ্যাঁ, Realme 7 5G। না, এরপর হচ্ছে Oppo A57 5G।
A57 5G।
হ্যাঁ, Oppo A57 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ডিভাইস।
ওকে,
Oppo A57 5G আজকে অফার প্রাইস এই ফোনটা থাকবে আমাদের থেকে নিলেই মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
হ্যাঁ, অনলি 9000 টাকায়।
9000 টাকা হলে নিতে পারবেন A57 5G।
হ্যাঁ, এরপর হচ্ছে যারা কিনা Oppo A74 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 4K-তে ভিডিও করা যায়। আজকে অফার প্রাইস এই ফোনটা আমাদের থেকে নিতে নিতে পারবেন একদমই ধামাকা একটা প্রাইসে মাত্র 9500 টাকায়।
ওকে, 9500।
হ্যাঁ, অনলি 9500 টাকা হলে এই ডিভাইসটা আজকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর
Realme 8 5G।
Realme 8 5G।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা দারুণ কন্ডিশনে আছে এবং সুপার ফ্রেশ দামে পাবেন।
আচ্ছা,
আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে আপনাদের জন্য মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, Realme 8 ভাবাই যায় না 10,500 টাকা, এটা সবাই বিক্রি করে 11,500 12,000 টাকা।
10,500 টাকা।
এরপরে হচ্ছে Redmi 13C।
Redmi 13C
হ্যাঁ, Redmi 13C, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি 4G একটা ডিভাইস। আজকে অফার প্রাইজে থাকবে আমাদের থেকে যারা নেবেন মাত্র 8,800 টাকায়।
8800।
হ্যাঁ, অনলি 8,800 টাকা হলে Redmi 13C ফোনটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 13C নিতে পারবেন। তারপর Redmi 14C
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi 14C। হ্যাঁ, Redmi 14C, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির, 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা অফার প্রাইজে দিব আপনাদের দর্শকদের জন্য মাত্র 9500 টাকায়।
9500।
হ্যাঁ, মাত্র 9500 টাকায়।
আচ্ছা, 9500 টাকা হলে নিতে পারবেন Redmi 14C।
একদম, হ্যাঁ, এটা হচ্ছে লেদার এডিশন। আজকে আপনারা এটা নিতে পারেন মাত্র 9500 টাকায়। এম হর্স কোম্পানির M16 Pro Max, এটা, হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি ফুল বক্স সহ ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, কোনো ইউজ হয় না।
M16 Pro Max
এটা 12 মাসের ওয়ারেন্টি আছে কোম্পানির। আজকে এই ফোনটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
হ্যাঁ, একদমই ধামাকা একটা অফার এটা, মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, এম হর্সের 16 Pro Max,
হ্যাঁ, এম হর্স কোম্পানির 17 Pro Max, একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, ফুল বক্স চার্জার সহ।
17 Pro Max।
আজকে যারা নেবেন অফার প্রাইসে এই ফোনটা আমরা দিব হচ্ছে 8 জিবি 128 জিবির এই ডিভাইসটা 12 মাসের ওয়ারেন্টি সহ মাত্র 12,000 টাকায়।
ওকে, 12,000 টাকায় 17 Pro Max।
হ্যাঁ, Same 17 Pro Max মাত্র 12,000 টাকায়, এটা সুপার দামে পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A97।
Oppo A97।
হ্যাঁ, Oppo A97 5G।
Okay,
Oppo A97 5G, এটা হচ্ছে 8 জিবি 200, 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টের।
12,512,
হ্যাঁ, 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে যারা আমাদের থেকে নেবেন তারা অফার প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে একদমই কম দামে, মাত্র 12,500 টাকায়। হ্যাঁ, অনলি 12,500 টাকায়।
12,500।
এটা হচ্ছে 12 GB 512 GB 5G।
A97,
Realme V30।
Realme V30,
হ্যাঁ, এটা 5G একটা ডিভাইস। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একদমই নিউ কন্ডিশনে আছে। আজকে এই ফোনটা আমরা আপনাকে অফার প্রাইজে দিয়ে দেবো হচ্ছে মাত্র
কত?
10,000 টাকায়।
10,000 টাকা,
আরও 200 ডিসকাউন্ট করে থাকবে মাত্র 9,800 টাকায়।
9,800।
হ্যাঁ, মাত্র 9,800 টাকায়।
Realme V30 5G,
এরপর হচ্ছে Oppo A78 5G।
A78 5G,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, নিউ কন্ডিশনে আছে ফোনটা, বক্স চার্জার সহ। আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদমই একটা ধামাকা ডিলে মাত্র 9,500 টাকায়। হ্যাঁ, মাত্র 9,500 টাকায়।
9,500 টাকা।
এরপরে আমরা চলে যাব হচ্ছে রেডমির ফোন। এটা হচ্ছে রেডমি 10।
রেডমি 10,
হ্যাঁ, রেডমি 10, 4 জিবি 64 জিবি বক্স সহ প্রোডাক্ট।
ওকে,
আজকে এই ফোনটা যারা আমাদের থেকে নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদমই একটা দারুণ ডিলে মাত্র 7,500 টাকায়। হ্যাঁ, অনলি 7,500।
7,500,
এবং যারা কিনা এই যে রেডমি 5 অথবা অপো A57 ফোনগুলো নেবেন, এগুলো হচ্ছে পেয়ে যাবেন আজকে আমাদের থেকে মাত্র 4,500।
4,500।
হ্যাঁ, 4,500 টাকায় আরেকটা ডিভাইস রয়েছে, এটা হচ্ছে ভিভো Y85।
Vivo Y85,
হ্যাঁ, ভিভো Y85, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। আজকে আমাদের কাছ থেকে একটা দারুণ প্রাইস পেয়ে যাবেন মাত্র 4,500।
4,500।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো Y93, আজকে offer প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে নিলে মাত্র 5,000 টাকায়।
Y93, 5,000 টাকা।
হ্যাঁ, 5,000 না, আরও 200 ডিসকাউন্ট থাকবে, এটা বরাবর 4,800 করে দিলাম।
Y93, 4,800।
হ্যাঁ, আমাদের কাছে আসলে এছাড়া অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো দেখানো সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে যারা কিনা ব্যবসা করবেন পাইকারিতে অথবা 2 পিস 3 পিস 5 পিস করে ফোন নেবেন, তারা সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 11.5 Rangdhanu market, Ayman telecom. অথবা কুরিয়ারে যদি কেউ ফোন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, Address দিয়ে বাকি টাকা আপনার বাসায় বসে পেড করে তারপরে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। তবে সবাইকে।